হ্যালো, আমি মোনা, গুড আফটারনুন। আজকে আমাদের একটা গৃহপ্রবেশের নিমন্ত্রণ। আমরা নেই রাধাকৃষ্ণ দেবো। এখন চট করে আমি এটা প্যাকেট করে নিয়ে ভালোভাবে একদম সুন্দরভাবে করে নিয়েছি। আর আজকে পরবো পিওর কটন সুতির একটা হ্যান্ডলুম শাড়ি। আর এই শাড়িটা কলকাতা থেকে না আমার কেনা। আর এই ব্লাউজটাও ভীষণ সস্তা, বাট কত সুন্দর দেখতে দেখো। তার সাথে যা যা পরবো সব এক এক করে সাজিয়ে নিলাম আমি। আর এরকমভাবে না সব কিছু জোগাড় করে নিলে কিন্তু রেডি হতে 2 মিনিটও লাগে না। তো যাই হোক, সুতির শাড়ি পরে আমি একদম রেডি। আর সাউথে না গৃহপ্রবেশে ট্র্যাডিশনাল মেনটেন করাই ভালো। তো দেখো আমাকে কেমন লাগছে।
চললাম আমরা এই যে গৃহপ্রবেশের নিমন্ত্রণ বাড়ি, আর গিয়ে তোমাদের ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাবো। আর দুপুরবেলার আজকে কিন্তু খাওয়া দাওয়াও করে আসবো একবারে।
আমাকে শাড়ি পরে সাজুগুজু করতে দেখে পাশের বাড়ির বেবি ভাবছিল কোথায় চললো এরা। বেবিকে টাটা দিয়ে আমরা এখন এগোচ্ছি। আর জানো তো এই রাস্তা দিয়ে বুট্টু স্কুল, আর যেখানে বুট্টু স্কুল ছিল তার ঠিক দুটো ফ্ল্যাটের পরেই এই যে স্যারের না ফ্ল্যাট, যে ফ্ল্যাটটা স্যার নতুন কিনলো, এই যে এই ফ্ল্যাটেরই ফোর্থ ফ্লোরে মানে 5 তলায় স্যারের নতুন ফ্ল্যাট। আজকের থেকে এখানেই স্যারের ঠিকানা। আর কৌশিকের উনি কলিগ হন, সিনিয়র, তাই আমি স্যার স্যার করছি। এবং আমাদের সাথে আলাদা করে ভীষণ ভালো সম্পর্ক ওনাদের। অফিসের কলিগরাও আস্তে আস্তে সবাই চলে আসছে। আর জানো তো এখানে না বিক্রি হচ্ছিল, তো সেকেন্ড ফ্লোরে একটা ফ্ল্যাট খালি ছিল, স্যারের ফ্ল্যাট ছিল ফোর্থ ফ্লোরে। আমি একটু ভিডিও করে রাখলাম, কারোর যদি কখনো প্রয়োজন হয় আমি বলতে পারবো যে এখানে সেকেন্ড ফ্লোরে একটা ফ্ল্যাট ফাঁকা রয়েছে, কেউ কিনলে কিনতে পারো। আর স্যারের ফ্ল্যাটের ভেতরে ঢুকে না আমি গোটা ফ্ল্যাটের রুম ট্যুর করেছি, কিন্তু সেটা আমি পরে শেয়ার করব, কারণ এত সুন্দর ইন্টেরিয়ার ডিজাইন, সেটা অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তাই আজকের আমি ছোট করেই একটু দেখালাম। এই যে স্যার আর মিসেস ওনারা এখন পুজো দিচ্ছেন। এরপরে না অফিস থেকে একটা সুন্দর বালাজি গিফট করেছিল সবাই মিলে, এটা রূপোর বালাজি। তো কৌশিক আর আমাদের সাথে যেহেতু আলাদা ভালো সম্পর্ক ছিল ওনার, তাই আমরা আলাদা করে না রাধা কৃষ্ণ একটা ফ্রেম ওনাদের গিফট করলাম। আর মিসেস না পুজো আচরা করতে ভীষণ ভালোবাসে, তো আশা করি আমাদের গিফটটা পেয়ে ভীষণ খুশি হবে। আর এটা না ফ্ল্যাটের ছাদে একটা রুম ছিল যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। তো কি কি আইটেম ছিল তোমাদেরকে এক এক করে বলি। প্রথমেই না এই যে দেখো লেমন রাইস, জিরা রাইস, তারপরে আলুর একটা চপের মতন, তারপরে ক্যাপসিকামের চপ, পনির একটা ফ্রাই ফ্রাই ছিল, আর ছোট ছোট বেগুনের একটা তরকারি ছিল, আর ছিল যেটা এখানে বানায় সাম্বার ডাল, পাঁপড়, আর এর সাথে না ভীষণ ইয়াম্মি ইয়াম্মি একটা আইসক্রিমও ছিল। এত বড় হলরুমের এই জায়গাটাতে বসে আমরা খাচ্ছিলাম। আর তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস আর নর্মাল জলের বোতলও ছিল। সব কিছুর ব্যবস্থা বেশ ভালো ছিল। তো এই যে টুকটুক টুকটুক করে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস মোটামুটি সবই খাওয়া দাওয়ার পরে খেয়ে নিয়ে পেট একদম ভরে গেছিলো। আর আজকের ওয়েদারটা এত ভালো ছিল যে এই রুমে আমাদের কোনো অসুবিধাই হয়নি, মানে এসি ছাড়া দিব্যি কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে পেরেছি। তো এরপরে আমাদের ফিরে যাওয়ার পালা। আজকের তো দুপুরবেলা ফার্স্ট ক্লাস আমাদের খাওয়া দাওয়া হলো। আর এই যে একদম মানে ছতলার ওপরের এই যে ছাদ, আর এখান থেকে একদম নিচে নেমে যাব লিফটে করেই কিন্তু ছাদ অবধিও আসা যাবে।
আর ছাদটা বেশ বড়, সবাই না জামা কাপড় দেখছিলাম ছাদেই শুকো দিয়েছিল, কারণ এখানকার ব্যালকনিগুলো দেখলাম খুব একটা বড় নয়। তো যাই হোক, এখন আমাদের ফিরে আসার পালা। আর আমাদের হাতে সবার কি প্যাকেট রয়েছে বলো তো, পিঙ্ক কালারের, এটা না রিটার্ন গিফট, আর সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব কি দিল। টাটা।